বিছানায় শুয়ে লাল জামায় মেহজাবিন, পাশে এক পুরুষের ছায়া, ক্যামেরায় ধরা পড়ে গেছে সব। হ্যাঁ, আপনি যা ভাবছেন আমরা প্রথমে সেটাই ভেবেছিলাম। মনে হচ্ছিল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী আজ বুঝি বড়সড় কিছু ঘটে গেল। কিন্তু একটু অপেক্ষা। এই ভিডিওর দৃশ্যগুলো একটু খেয়াল করে দেখেছেন? একটা ফ্রেম নাটক রহস্য থেকে, অন্যটা ওয়েব সিরিজ মায়ার বাঁধন থেকে, আর কিছু ছবি পুরান ফ্যানমেড বানানো মুখভঙ্গি ক্যামেরার অ্যাঙ্গেল দিয়ে সাজানো এমনভাবে যেটা একটা স্ক্যান্ডেল হয়ে যায়। আর আপনি আমি এইসব দেখে ভাবছি, ওরে বাবা কি হয়ে গেল। আসলে কিছুই হয়নি, একদল লোক শুধু ভাইরালের জন্য অভিনেত্রীর সম্মান নিয়ে খেলছে, আর আমরা বিশ্বাস করে নিচ্ছি, শেয়ার করে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। একটা কথা মনে রাখুন, মিথ্যা যতই সুন্দর করে সাজানো হোক না কেন, একদিন না একদিন মুখোশ খুলেই যায়। আর আপনি যদি এই মুখোশটাকে নিজেই খুলে ফেলেন, তাহলে আমি একটাই কথা বলবো, ভুয়া, এবার তো ঠিক ধরা খেয়েছেন আপনি নিজেই। কমেন্টে লিখে জানান আপনি কি ভাবছেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।